তোমাদের মধ্যে যারা টিউশনি করাও, আমি তোমাদেরকে গ্যারান্টি দিতেছি যে ওই ছেলেগুলা যারা টিউশনি করায় বা ওই মেয়েগুলা যারা এখনই টিউশনি করাচ্ছে, ওরা আগে আছে জীবন যুদ্ধে, বা ওদের চিন্তা করার অ্যাবিলিটি এমনিই বাড়বে। যারা অন্যকে টিউশন করায়, মানে অন্যকে বুঝায়, পড়া বুঝায়, তাদের ব্রেন কিন্তু বেশি কাজ করবে, স্বাভাবিক, ঠিক আছে? দেখবা ও কম পরিশ্রমে অনেক ভালো করতেছে, কারণ ও আরেকজনকে বুঝাইতে পারতেছে, মানে কি ও ওই জিনিসগুলো নিজের পড়া কিন্তু হচ্ছে গুছায় রাখতে পারবে, ঠিক আছে? এই জন্য টিউশনই করানো, স্পেশালি 6, 7, 8, 9, 10, 9, 10-এর টিউশনি করানো, 6, 7-এর টিউশনি করানো, এগুলো খুবই ভালো কাজ। যারা টিউশনি করাইতে সুযোগ আছে দয়া করে পড়াও। এটা এরকম না যে ভাই আমি 1 ঘন্টা টিউশনি করলাম, 1.5 ঘন্টা টিউশনি করলাম, তো এইখান থেকে আমি, তোমার যদি 3000 টাকাও দেয় তুমি পড়াও, সমস্যা নাই। তোমার যদি মাসে 4000 টাকা দেয়, এই 4000 টাকা তোমার নিজের কষ্ট করে ইনকাম করা, এটার ফিল তুমি নিজে তখন বুঝতে পারবা যে আমি এই 4000 টাকা নিজে কামাই করছি, নিজে ইনকাম করছি, এটা আমার বাপ মায়ের টাকা না, নিজের ওন করতে পারবা তখন, ঠিক আছে? আর টিউশনি করাইলে হয় কি, স্কিল ডেভেলপ হয়, তুমি আরেকজনের সাথে কথা বলা, আরেকজনকে কনভিন্স করা, আরেকজনকে বোঝানোর স্কিল তোমার বাড়বে। যাদের সুযোগ আছে, ভাই আমার তো 1.5 ঘন্টা পড়ায় নষ্ট হবে, আমি সেকেন্ড টাইম প্রিপারেশন নিচ্ছি, টিউশনি করাইতে পারবো। আমি নিজে দুইটা টিউশনি করায় পাশাপাশি সেকেন্ড টাইম প্রিপারেশন নিচ্ছি, দুইটা। আমি কিন্তু সেকেন্ড টাইম করার জন্য বাসা থেকে 1 টাকাও নিইনি। আমি দুইটা টিউশনি করতাম রাজশাহীতে, একটাতে দিত 2000 টাকা আর একটাতে 2000 টাকা। সত্যি কথা বলতেছি, 4000 টাকার মধ্যে রাজশাহীতে তোমরা জানো জীবন ধারণের খরচ কম, মানে আমাদের 2500 টাকার মধ্যে আমার হয়ে যাইতো, ঠিক আছে? 2500 টাকায় খাওয়া থাকা মোটামুটি হাত খরচ করতাম না, ওইরকম হয়ে যাইতো। ধরো সর্বোচ্চ গেলেও 3000 গেত, তাও 1000 সেভ থাকতো। ওই 1000 সেভ করে করে বিভিন্ন ভার্সিটি ফর্ম তোলা বা নিজের টুকটাক খরচ করা, এগুলা কিন্তু করছি। তো টিউশনি করানো মনে করো না যে তোমার পড়াশোনার ক্ষতি হবে, এটা বরং তুমি হচ্ছে যারা পড়ানোর সুযোগ আছে পড়াইতে পারো। আমি তোমাদেরকে মানে সৎ পরামর্শ দিলাম আর কি।